আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা WhatsApp এর ব্লক করা নাম্বারগুলো কীভাবে আপনারা আনব্লক করবেন, সেই প্রসেসটা আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। অনেকেই কিন্তু ব্লক করতে জানে, কিন্তু সেটা আনব্লক কীভাবে করে সেটা কিন্তু জানে না। তো আজকে আমি সেই প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন স্ক্রিনে গিয়ে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। Welcome to my mobile screen. আমি এখন WhatsApp অ্যাপসটা ওপেন করে নেব। 3 ডট মেনুতে ক্লিক করব, সেটিংসে ক্লিক করব, তারপর প্রাইভেসিতে ক্লিক করব। তারপর আমরা স্ক্রল করে নিচের দিকে চলে আসব, কন্ট্যাক্টস এখানে ক্লিক করব। তারপর আপনারা দেখতে পাচ্ছেন ব্লক কন্ট্যাক্ট, এখানে ক্লিক করবেন। তাহলে আপনারা ব্লক লিস্টে যারা যারা আছে তাদের নাম্বারগুলো এখানে শো করবে। সেই নাম্বারে ক্লিক করে আনব্লকে ক্লিক করে দিবেন, তাহলেই এটা আনব্লক হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আসসালামু আলাইকুম।